আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গ্রামীণ পরিবেশ, সকালের রান্না খাওয়া নিয়ে আপনাদের একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো সকালে উঠে আমার বোন হচ্ছে হাঁসের বাচ্চাগুলো বের করে নিয়েছে। আমি যেহেতু এখনও আমার বোনের বাড়িতেই আছি, তাই বোনের বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে আমার বোনের দুটো ছাগল আছে, ছাগল দুটোকে বের করে খাবার দিয়ে দিয়েছে। তো সকালে গ্রামের মানুষের অনেক কাজ করতে হয়, তারপরে রান্নাবান্না করতে হয়। ছাগল, তারপরে হাঁসের বাচ্চা, মুরগি সব কিছু বের করে তাদেরকে খাবার দিয়ে তারপরে আবার রান্নাবান্না করতে হয়। আর এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চা। তো হাঁসের বাচ্চাগুলো শেয়ার করার কারণ দেখেন, ওদেরকে কাচের বাটি আর গ্লাসে খাবার পানি দিয়েছে, এটাই আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে। আর আমি বলছিলাম, বাহ, এরা হাঁসের হাঁসকে খুব ভালোভাবে আপ্যায়ন করে, কাচের গ্লাস বাটিতে পানি দিয়েছে খাবার খাওয়ার জন্য। তো রান্নার ভিডিও থাকছে সাথে, আশা করছি পুরো ভিডিওই সাথে থাকবেন। আর এখানে টাটকা টাটকা হচ্ছে তেলাপিয়া মাছ এনে দিয়েছে, আমার বোন একজনকে দিয়ে আনিয়েছে, সেগুলো এখন আমার বোন কাটবে আর আমি হচ্ছে একটু রান্না করছি। যেহেতু আমার বোনের সকালবেলাতে অনেক কাজ থাকে, তাই দুই বোন মিলে রান্নাবান্না আর সবগুলো কাজ। আমি যেহেতু বেড়াতে এসেছি তেমন কিছুই করি না। তারপরে আমার বোনকে বললাম যে দাও আমি তাহলে হচ্ছে ভর্তাটা করি আর তুমি মাছগুলো কাটো। আমার বোন মাছগুলো কাটছে আর আমি এদিকে হচ্ছে ভর্তা করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছ দিয়ে বেগুনের ভর্তা। এই ভর্তাটা আমার হাতে যতজন খেয়েছে সবাই বেশ প্রশংসা করেছে। তো মাছ আমি হচ্ছে রেডি করে নিয়েছি ভর্তাটা করার জন্য। তো এখন মাছগুলো ভর্তা করব আর বাকি মাছগুলো দিয়ে হচ্ছে টাটকা কচু দিয়ে রান্না করা হবে। এর ভিতরে পরে আবার আমার বোন যে তেলাপি মাছগুলো কাটছে ওখান থেকেও আরও মাছ দিয়ে দেবে। তো আমি ভর্তা করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি আর এদিকে ভাতও তুলে দিয়েছিল আমার আপা, তো হয়ে গেছে ভাতগুলো। তো এখন পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে এর ভিতরে পাঙ্গাস মাছ দিয়ে আমি হচ্ছে বেগুন ভর্তা করব। তো পাঙ্গাস মাছগুলো দিয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর বাটা একটু মশলা দিয়ে ভালোভাবে মাছটা কষিয়ে নিতে হবে। ভালোভাবে মাছটা কষিয়ে নিয়ে তার ভেতরে দিয়ে দিচ্ছি বেগুন। আর এই বেগুনগুলো ভর্তা এতটা টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। সকালের খাবার শুধু এই বেগুন ভর্তা দিয়ে খেয়েছি, এত ভালো লেগেছে। আর মাটির চুলার রান্না আমার কাছে খুবই ভালো লাগে। আর আমিও যেহেতু ছোটোবেলায় আমরা গ্রামের পরিবেশেই বড় হয়েছি, গ্রাম আমাদের কাছে ভালোই লাগে।
অনেকে বলে যে গ্রাম ভালো লাগে না এখন আর, একসময় গ্রামে থাকতাম, এখন শহরে থাকি, গ্রাম আর ভালো লাগে না। কিন্তু আমরা যেহেতু গ্রামে ছোটোবেলা থেকে বড় হয়েছি, গ্রাম এখনও আমার কাছে ভালো লাগে। আর আমি বাসায় যেহেতু গ্যাসের চুলায় রান্না করি, খড়ির চুলায় আমি বাড়ি আসলে রান্না করতে পছন্দ করি এবং করতেও পারি। তো এখানে বেগুনগুলো ভর্তা করে নিচ্ছি। বেগুন ভর্তা মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি বেগুন ভর্তাগুলো। তারপরে হচ্ছে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। টাটকা টাটকা একেবারে শোলা কচু বলি আমরা, এই শোলা কচুগুলো দিয়ে মাছ রান্না করা হবে। তো আমি মাছটা ভেজে ভেজে দিয়েই চলে এসেছি। আর আমার বোন বলছে যে তুই চলে যা, আর আমি হচ্ছে শোলা কচুটা রান্না করে নিচ্ছি। তো শোলা কচুটা আমি হচ্ছে কষাতে দিয়ে উঠে এসেছি, আর আমার বোনটা বোনই হচ্ছে তরকারিটা রান্না করে নিয়েছে। তারপরে অনেকগুলো শাক একজন দিয়ে গেছে, সে শাকগুলো আমি বেছে নিচ্ছি। টাটকা টাটকা পালং শাক, এই পালং শাকগুলো হচ্ছে ভাজি করা হবে। তো আমি হচ্ছে এখানে বসে বেছে দিচ্ছিলাম আমার বোনকে, আর ভাজি অবশ্য আমার বোনই করবে। তো শাকগুলো যখন ভাজি করা হয়ে গেছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর গ্রামে এসে খুবই ভালোভাবে দিনগুলো কাটাচ্ছি। আর এখানে হচ্ছে সেই কচুর তরকারি। সাথে থাকার জন্য ধন্যবাদ।